সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বর্তমান বাজার দরের আপডেটটা আপনাদেরকে জানাবো এবং সেই সাথে জানাবো যে আপনারা যারা ভুট্টা এখন কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা পরবর্তীতে কখন বিক্রি করলে ভালো লাভবান হতে পারবেন বা ভুট্টা এখন স্টক করে রাখলে পরবর্তীতে লাভ হবে কিনা লস হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভুট্টার বর্তমান বাজার দরের আপডেট নতুন করে বলার কিছু নেই, কারণ ভুট্টার বর্তমান বাজার দরটা কিন্তু একটু নড়েনি। বিগত চার পাঁচ দিনে যেমনটা দেখা যাচ্ছে ভুট্টার বাজার দর ছিল, এখনও কিন্তু তেমনই আছে, অর্থাৎ বাজারটা স্থিতিশীল রয়েছে। কিছুদিন আগে যেমন বাজারটা ওঠানামা করছিল, বর্তমানে কিন্তু ভুট্টার বাজারটা তেমন একটা ওঠানামা করতে দেখা যাচ্ছে না, এটা কিন্তু একদম স্থির বা স্থিতিশীল রয়েছে। যদিও জায়গা ভেদে দামটা কম বেশি রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু এক এক রকম দাম রয়েছে। যেমন আমাদের অঞ্চলে কিন্তু এখন বর্তমানে শুকনা ভুট্টা অর্থাৎ যেটা চোদ্দোর কাছাকাছি ময়েশ্চার সেটা কিন্তু বারোশো টাকা দামে বিক্রি হচ্ছে। কিন্তু অন্যান্য এলাকায় দেখা যাচ্ছে যে এই শুকনা ভুট্টা চোদ্দো ময়েশ্চারের ভুট্টাটাই কিন্তু সাড়ে এগারোশো বা এগারোশো টাকা মনও কিন্তু বিক্রি হচ্ছে। তো জায়গা ভেদে কিন্তু ভুট্টার দাম কম বেশি হতে পারে। তো আমি বেশ কিছু জেলাতে কিন্তু খোঁজ নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি দেখছি যে আমাদের এখানেই ভুট্টার দামটা এখন সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ এই বারোশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে, এটাই কিন্তু সব থেকে বেশি দামে বিক্রি হচ্ছে আমার জানা মতে। আমি যতগুলো জেলাতে খোঁজ নিয়েছি এটাই কিন্তু সর্বোচ্চ দাম। কিন্তু অন্যান্য জেলাগুলোতে দেখছি এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকাও কিন্তু ভুট্টা বিক্রি হচ্ছে প্রতি মণ। এছাড়াও অনেকে জানতে চাচ্ছেন যে শুকনা ভুট্টা কয় কেজিতে এক মণ ধরে, অর্থাৎ এক মণ ভুট্টা ব্যাপারীরা কিনলে গৃহস্থর কাছ থেকে কতটুকু ভুট্টা ঢল্লা নেয়। তো এটাও কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম নিয়ে থাকে। আমি বিভিন্ন জেলাতে খোঁজ নিয়েছি, তো এই জিনিসটা কিন্তু আমি বিভিন্ন জেলায় খোঁজ নিয়েছি, যেখানে অনেক এলাকায় দেখেছি যে একচল্লিশ কেজি তিনশো গ্রাম বা একচল্লিশ কেজি পাঁচশো গ্রাম ভুট্টা দিলে সেক্ষেত্রে কিন্তু গৃহস্থকে চল্লিশ কেজি বা এক মণের দাম দেয়। কিন্তু আমাদের অঞ্চলে এমনটা নয়, আমাদের অঞ্চলে চল্লিশ কেজি সাতশো গ্রামে চল্লিশ কেজি ভুট্টার দাম দেয়, যার মধ্যে কিন্তু বস্তার ওজন থেকে একশো বিশ থেকে দেড়শো গ্রাম, অর্থাৎ পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত ভুট্টা কিন্তু এক মণে নিয়ে থাকে। কিন্তু অন্য অন্য অঞ্চলে দেখেছি যে এক মণ ভুট্টা কিনলে এক কেজির বেশি কিন্তু ব্যাপারীরা নিয়ে নেয়, অর্থাৎ একজন যদি পঞ্চাশ মণ ভুট্টা বিক্রি করে তার কাছ থেকে কিন্তু পঞ্চাশ কেজি বা তার বেশি পরিমাণে ভুট্টা ব্যাপারীরা এমনিতেই নিয়ে নেয়। কিন্তু আমাদের অঞ্চলে যদি কেউ পঞ্চাশ মণ ভুট্টা বিক্রি করে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারী সেই গৃহস্থের কাছ থেকে মাত্র বিশ থেকে পঁচিশ কেজি ভুট্টা বেশি নেয়। আর যেটা বলছিলাম যে এই মুহূর্তে যদি আপনারা ভুট্টা কিনে স্টক করে রাখেন সেক্ষেত্রে পরবর্তীতে কেমন দামে বিক্রি করতে পারবেন বা কতটা লাভ হতে পারবে সে বিষয়টা আমি যতদূর ধারণা করছি যে এবছর ভুট্টার দাম কিন্তু আর কমার সম্ভাবনা নেই, ভুট্টার দাম কিন্তু ক্রমেই বাড়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে এখনও যারা ভুট্টা কিনে স্টক করে রাখবেন তারা কিন্তু পরবর্তীতে ভালো দামে বিক্রি করতে পারবেন এবং একটা লাভ পেয়ে যাবেন। আর যারা অনেক আগে থেকেই ভুট্টা কিনে স্টক করে রাখছেন তারা কিন্তু আরও বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ অনেক আগে বা এক মাস দুই মাস আগে কিন্তু ভুট্টার দাম আরও কম ছিল। তো ওই কম দামে যারা ভুট্টা কিনে স্টক করে রেখেছেন তারা কিন্তু অনেক বেশি পরিমাণে লাভ করার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর কিন্তু অন্যান্য দেশ থেকে ভুট্টা আমদানি হওয়ার সম্ভাবনা খুবই কম। এখনও পর্যন্ত কিন্তু ভুট্টা কোনো আমদানি হচ্ছে না এবং পরবর্তীতে না হওয়ার সম্ভাবনাই বেশি।
আর যদি এই ভুট্টাগুলো আমদানি না হয়, শুধু দেশের ভুট্টাই যদি দেশের চাহিদা মেটাতে যায়, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা ভুট্টা দিয়ে উৎপাদিত প্রত্যেকটা পণ্যের দামই কিন্তু বেশি, সেহেতু ভুট্টার দাম কেন কমবে? ভুট্টার দাম কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখছি না। দিন গেলেই কিন্তু ভুট্টার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে এখন যারা ভুট্টা কিনে স্টক করে রাখছেন তারা কিন্তু একটা ভালো লাভ পেতে পারেন। তো এটা শুধুমাত্র আমার ধারণা থেকে বলছি, এটা যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এমনটা নয়, তবে এইট্টি পার্সেন্ট সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশের ব্যবসাটা কিন্তু সিন্ডিকেটদের হাতে বন্দি থাকে, যে কারণে সিন্ডিকেট যেভাবে চালাবে সেভাবেই চলবে। তো এ কারণে কিন্তু একশো ভাগ বলা যায় না যে দাম বাড়বে কি কমবে, তবে আশি ভাগ ধারণা করা যায় এবং বাকি বিশ ভাগ আমি সিন্ডিকেটদের হাতে রেখে দিলাম, কারণ তারা যদি দামটা কমিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু কিছুই করার থাকে না। তো ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, বর্তমানে আপনার অঞ্চলে ভুট্টার দাম কেমন চলছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এক মণ শুকনা ভুট্টায় কী পরিমাণ ভুট্টা ব্যাপারীরা ঢলা নেয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।